আসসালামু আলাইকুম, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমি আমার বিড়ালগুলোকে খাবার দেব। রিচ আয়। তো বন্ধুরা, আমি এখন খাবার দিচ্ছি, আসো আয়। এই যে বিড়ালকে খাবার দিলাম, এই যে আমি বিড়ালকে খাবার দিয়েছি। তো ওরা হলো রিচ আর এঞ্জেল। ওর নাম হলো রিচ, ও হলো বাচ্চা, আর এই হলো ওর মা, এর নাম হলো এঞ্জেল। তো আমার এখানে একটাতে হলো খাবারের বাটি আর একটা হলো পানির বাটি। হলুদটাতে সবসময় পানি দেওয়া থাকে, ওরা এখান থেকে পানি খায়। আর এই পাপোশটা দেওয়া হয়েছে ওদের ঘুমানোর জন্য, ওরা এটার উপরে সবসময় ঘুমায়। তো আমার রিচ গত কিছুদিন আগে একটু অসুস্থ হয়েছিল, তো ওর ঠান্ডা লাগছে, নাক দিয়ে শুধু পানি বেরোতো, চোখ দিয়ে পানি বেরোতো আর হাঁচি দিত। পরে আমি ওদেরকে হসপিটাল নিয়ে গেছি, আমি ডাক্তারের কাছ থেকে ওদের জন্য ওষুধ আনছি, তো ওষুধ খাওয়াইছি। খাওয়ানোর পরে এখন রিচ মোটামুটি সুস্থ হয়ে গেছে। আর এই যে অ্যাঞ্জেল খাবার খাচ্ছে। ওরা আমি যা বলি তাই শুনে, ওরা যখন যা বলি ওরা একদম মনে মনে হয় যেন মানুষ, একদম সব কিছু বুঝে। আমি যখন ডিউটি শেষে আসি, ওরা দূর থেকে আমাকে দেখলে দুইটে দৌড়ে আসি, আমার দুই পা জড়ায় ধরে রাখে মানুষের মতো। তো এই যে রিচ খাবার, অ্যাঞ্জেল খাবার খাচ্ছে, আর রিচ এই যে এখানে বসে আছে। তো বন্ধুরা, আপনারা সবাই আমার চ্যানেলটি বেশি বেশি করে সাবস্ক্রাইব করবেন, আমার ভিডিওগুলো লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।